আপনি কি আপনার অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আধুনিক অ্যাটেন্ডেন্স মেশিন খুঁজছেন তাহলে আপনার জন্যই ত্রিমাত্রিক নিয়ে এসেছে জেডকেটেকো কে ফোরটি ফিঙ্গারপ্রিন্ট কার্ড এবং পাসওয়ার্ড তিনটি অপশন নিয়ে কাজ করে এই অ্যাটেন্ডেন্স মেশিনটিতে এছাড়া এটিতে রয়েছে এক হাজার ফিঙ্গারপ্রিন্ট ক্যাপাসিটি এবং ব্যাটারি ব্যাকআপ অর্ডার করতে ভিজিট করুন ত্রিমাত্রিক বিডি ডট কম